শপথ গ্রহণ করেছেন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা হালিমুল হক মিরু, ভাইস চেয়ারম্যান মাহবুবে সোবহান শেখ সজল মিন্টু ও মহিলা ভাইস চেয়ারম্যান লাবনী খাতুন। পঁচিশ জুন মঙ্গলবার দুপুরে রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির তাদের শপথ বাক্য পাঠ করান। রাজশাহী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে বিভাগীয় কমিশনারের কার্যালয়ে রাজশাহী বিভাগে তৃতীয় ধাপে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, পুরুষ ও মহিলা ভাইস চেয়ারম্যানদের শপথ গ্রহণ অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় সরকারের রাজশাহী বিভাগের পরিচালক পারভেজ রায়হান। অনুষ্ঠানে বিভাগীয় কমিশনার নবনির্বাচিত এসব জনপ্রতিনিধিদের সততার সঙ্গে কাজ করার আহ্বান জানান। উল্লেখ্য, গত উনত্রিশ মে তৃতীয় ধাপের নির্বাচনে শাহজাদপুর উপজেলা পরিষদে সাবেক পৌর মেয়র বীর মুক্তিযোদ্ধা হালিমুল হক মিরু বিপুল ভোটে চেয়ারম্যান নির্বাচিত হন। এছাড়াও পুরুষ ভাইস চেয়ারম্যান পদে মাহবুবে সোবহান শেখ সজল মিন্টু এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোসাম্মদ লাবনী খাতুন বিজয়ী হন। শপথ গ্রহণ শেষে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে সাংবাদিকদের বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমার শাহজাদপুর উপজেলাবাসী সর্বস্তরের ভোটারদের, যারা তাদের স্বচ্ছ ভোটের মাধ্যমে আমাদের নির্বাচিত করেছেন, স্বচ্ছ প্রতিনিধিদের। আমি এতটুকুই বলবো, যারা আমাদেরকে ভোট দিয়েছেন যে আশা নিয়ে, যে সম্মান আমাদের কাছে পাবেন, ইনশাআল্লাহ আমরা যেন সকলের মনের আশা এবং মানুষের পাশে থেকে, মানুষের সুখে থেকে মানুষের কল্যাণে কাজ করতে পারি। আমাদের যেন আল্লাহ পাক সেই সাহস, শক্তি এবং যোগ্যতা এবং মানবতা আমাদের মধ্যে বিরাজ করে। আমরা পাঁচটা বছর ইনশাআল্লাহ আমরা শাহজাদপুরবাসীদের সেবা করে যাব, সুখে দুঃখে পাশে থাকবো ইনশাআল্লাহ।
শাহজাদপুরের আইন শৃঙ্খলা, নিরাপত্তা থেকে শুরু করে তাদের অধিকার জন্য যে আমার পরিষদ নির্বাচিত করছে, আজকে সেই নির্বাচিত পরিষদের নবনির্বাচিত পরিষদ শপথ গ্রহণ অনুষ্ঠিত। শপথের মধ্য দিয়ে আমরা যে বিশ্বাস করি যে আসলে আমরা প্রতিশ্রুতি সাধারণ মানুষকে দিয়ে আজকে আমরা নির্বাচিত হয়ে শপথ গ্রহণ করলাম, সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আমরা প্রত্যেককে অঙ্গীকারবদ্ধ এবং আমরা আমাদের জীবনের শেষ জীবনের শক্তি থাকা পর্যন্ত আমরা তা বাস্তবায়নের জন্য লড়ে যাব। যেমন লড়েছিলাম এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, এদেশের মানুষকে শোষণমুক্ত একটা সমাজ উপহার দেওয়ার জন্য উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। ঠিক এভাবেই মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাব। এবং আজকে আমাদের এই অঙ্গীকার নেবার জন্য শাহজাদপুরের সাধারণ মানুষ যে আমাদেরকে আজকে ভোট দিয়ে এখানে এই অঙ্গীকার নেবার মতন সুযোগ করে দিয়েছে, তার জন্য শাহজাদপুরবাসীকে আমরা অভিনন্দন এবং।
আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগ এর বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী এবং সততা, নিষ্ঠা ও বিশ্বস্ততার সহিত আমার পদের দায়িত্ব ও কর্তব্য পালন করিব। আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।